গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে সকালে সুন্দর একটি গোলাপ ফুল দিয়ে আপনাদের কাছে ব্লগটা স্টার্ট করলাম। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ব্লগটা স্টার্ট করে দিয়েছি। যে সকাল থেকে মাম্মাকে রেডি করে দিচ্ছি, রেডি করে দিয়ে স্কুলের জন্য টিফিন খাইয়ে দিচ্ছি। এই যে মেয়ে পুরো ফোন দেখতে এত ব্যস্ত, ফোনের দিকে তাকিয়ে যে কী খাওয়াচ্ছি কী খাওয়াচ্ছি না সেটা দেখছেই না। তারপরে মেয়েকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমি স্নান টান সেরে ঘরের সব কাজ সেরে তাড়াতাড়ি করে করছিলাম, যেহেতু পুজো দিয়ে আবার যাব স্কুলে মেয়েকে আনতে, আবার মেয়েকে এনে আবার মন্দিরে পুজো দিতে যাব। প্রথম দুটো সোমবার আমি দেবো দেবো করে জল দেবো, জল ঢালতে যাবো, এ করে করে দেওয়াই হচ্ছিলো না মন্দিরে। অমনিতেই ঘরে শিবলিঙ্গ আছে, বরমশাই ফুল পাঠিয়েছিল, এখানেও ফল ফুল দিয়ে ভালো করে পুজো করলাম। যেভাবে মন্দিরে পুজো করি এখানেও এই শিবলিঙ্গেতে পুজো করলাম। বাকি সোমবার শুক্রবারে আমি ঘি মধু দিয়ে পুজো করি অমনিতেই। তারপরে আজকে যেহেতু মন্দিরে পুজো দিতে যাবো, তারপরে এখানেও ভালো করে পুজো দিলাম।
ভিডিও যেভাবে স্পিডে চলছে সেরকম আমার মনটাও আজকে তাড়াতাড়ি করে কাজ করার চেষ্টা করছে, কারণ ঘরের সব কাজ সেরে মেয়েকে এনে আবার পুজো দিতে যাবো, পুরোহিত মশাই চলে যেতে পারে। তারপরে রেডি হয়ে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে আবার শাড়ি পরে রেডি হয়ে চলে গেছি মন্দিরে। মন্দিরে তখন পুরোহিত মশাই ছিলেন না, এই মন্দিরটা এমনিতেই পুরোহিত মশাই বেশিক্ষণ থাকে না। তারপর ভাবলাম সবাই যখন নিজে নিজে পুজো দিচ্ছে আমিও নিজে পুজো দিয়ে দিই, পুরোহিত মশাই না থাকলে আর কী করা যাবে। আর একটু দেরি হয়ে গেলে পুরোহিত মশাই চলে যান। এনারা পুজো দিচ্ছিলেন, এনার পরে আমি পুজো দেবো বলে দাঁড়িয়েছিলাম। তারপর ওনারা সেরে নেওয়ার পরে আমি পুজো দিচ্ছিলাম। এই মন্দিরটা অতটা ভিড় হয় না, কিন্তু আমি কালী মন্দিরের সামনে কালী মন্দিরে গেলে সেটা একটু ভিড় হয়। তবে তখনও পুরোহিত মশাই ওখানে ছিলেন কি না জানি না। আমি মেয়েকে বললাম, মাম্মা কোথায় যাবে, এই মন্দিরটাই না ওইটা? ও বলছে যে এখানের মন্দিরে আসবো আমি, শিব দুর্গার মন্দিরে। আমি বলি তাই চলো, যেখানে ও বলছে, ও যেহেতু মানে সেখানে হলে রাস্তার ধারে না দেখে রাখলে কোথায় চলে যেতে পারে। তারপরে পুজোটা এই যে দিয়ে দিচ্ছি। প্রথমে ঠাকুরকে ফুল দিয়ে দিলাম। ঠাকুরকে ফুল দেওয়ার পরে ফল আর বাতাসা, তার সাথে বেলপাতা দিয়ে আগে সাজিয়ে দিয়ে তারপর মালা পরিয়ে দিলাম। তারপরে এই যে দুধটা পঞ্চামৃত যেটা বানিয়ে নিয়ে এসেছিলাম সেটা দিয়ে দিলাম। পঞ্চামৃত দিয়ে দেওয়ার পরে আবার ওই পঞ্চামৃততেই একটু গাঁজা দিয়ে দিয়েছিলাম মিশিয়ে, তারপরে লাস্টে জল দিয়ে দিলাম। শিবের জল ঢালতে এসেছি, জল না দিলে হয়। তারপরে যে এখান থেকে কল আছে, কল থেকে জল নিয়ে আবার শিবের মন্দিরে মাথায়, সরি শিবের মাথায় জল দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে যেহেতু দুর্গা মায়ের মূর্তি আছে, দুর্গা মায়ের মূর্তিতে একটু পুজো দিয়ে তারপরে মা কালীর মূর্তি আছে সেখানে পুজো দিলাম। সবার লাস্টে ধূপটা নিয়ে ধূপ দেখিয়ে দিলাম। যেহেতু ঘি বাতি আজকে নিয়ে আসিনি, আর আমার মেয়ে যেহেতু ক্যামেরাটা করছে, মেয়ে ক্যামেরা করলে দেখেছেন তো ক্যামেরা নাচে প্রচণ্ড, ও তো বাচ্চা মানুষ, এখান ওখান প্রচণ্ড ক্যামেরা নাচাতে থাকে। তারপর বললাম তুমি বসো, যেহেতু স্কুল থেকে এসছে অতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে না, বললাম তুমি ওখানে বসো, ওখান থেকেই ভিডিও করো। তারপর ওখান থেকে ভিডিও করছিলো, আমি লাস্টে প্রণাম সেরে নিচ্ছিলাম ধূপ দেওয়ার পরে। নিজের মতোভাবে পুজো করে নিচ্ছিলাম, যেহেতু মন্দিরে পুরোহিত মশাই ছিলেন না। আস্তে আস্তেই পুজো সারছিলাম, যেহেতু এখানে অতটা ভিড় নেই, কেউ নেই, নিজের মনের মতো করে পুজো দেওয়া যায়। তারপরে লাস্টে ঘন্টাটা বাজিয়ে দিচ্ছিলাম। মেয়ে প্রথমে ঘন্টা বাজাতে পারছিল না, ওকে একটু হেল্প করতে তুলে দিতে ও ঘন্টাটা বাজালো, দিয়ে প্রণাম করতে বললাম, প্রণাম করলো। তারপরে পুজো দেওয়ার পরে এই যে চলে এলাম ঘরে। ঘরে আজকে যেহেতু নিরামিষ করব, যেহেতু পুজো দিয়েছি, জল দিয়েছি,
সয়াবিনটা কষিয়ে নিয়েছিলাম, কষিয়ে নিয়ে ঝোলটা দিয়ে দিলাম। আজকে নিরামিষ রান্না, মুগের ডাল, সয়াবিনের তরকারি আর কুমড়োর তরকারি। ছাদে গেছিলাম কাপড়গুলো তুলতে, কাপড় তুলে নেওয়ার পরে মামাকে বললাম ছাদে একটু খেলো। ভিডিওটা এই পর্যন্তই, আসছি পরের কোনো ব্লগে।